যারা লং চ্যানেল তৈরি করেছেন তাদেরকে ইউটিউবে, অর্থাৎ ইউটিউবে আপনাদেরকে চ্যানেলকে মনিটাইজেশন করার জন্য আপনার 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন, আর তার সঙ্গে আপনার 4000 ঘন্টা লাগবেই, এটা একদম ম্যান্ডেটরি। আর এর সাথে রয়েছে আপনাকে দেখাতে হবে যে আরও একটি বিষয়, যেটাকে যারা শর্ট চ্যানেলে কাজ করছেন তাদেরকে লাস্ট 3 মাসের মধ্যে 10 মিলিয়ন অর্থাৎ 10 মিলিয়ন আপনাকে ভিউ এবং তার সঙ্গে আপনাকে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। সো এবার যারা এই সমস্ত বিষয় নিয়ে ভাবছেন তাদের খুবই ইজিলি যদি প্রথম শর্তটা আপনারা পূরণ করতে পারেন, মানে শর্ট চ্যানেল, শর্টের মাধ্যমে আপনার যদি প্রথম শর্ত পূরণ করে ফেলেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। তখন আপনি লং ভিডিও আপলোড করলেও আপনি সেখান থেকে রেভিনিউ, আপনার সেখান থেকে ইনকাম হবে। কিন্তু যদি আপনার সেই প্রথম শর্ত পূরণ করে না পারেন তাহলে আপনাকে দ্বিতীয় শর্ত অর্থাৎ 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার আপনাকে দেখাতে হবে লাস্ট 365 দিনের ভিতরে।